সেভেন্টি সেভেন পয়সা পার ইউনিট। আপনারা পত্রপত্রিকা দেখছেন।
আজকে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গন্ডাছড়া মহকুমা কমিটির পক্ষ থেকে আমাদের পাঁচ দফা দাবির ভিত্তিতে এই গণ ডেপুটেশন গন্ডাছড়া বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজার কাছে আমাদের পাঁচজন প্রতিনিধি দল ইতিমধ্যে এসছে। আমাদের দাবি এক নম্বর, বর্তমানে বিভিন্ন চার্জের নামে মহকুমা এলাকায় অতিরিক্ত বিদ্যুৎ বিদ্যুৎ বিল নেওয়া চলবে না। আপনারা জানেন এটা গত কয়েক মাস আগে বিদ্যুৎ বিল বৃদ্ধি করেছে, নাম দেওয়া হয়েছে বিভিন্ন চার্জ, গ্যাসের চার্জ, নানান রকম চার্জ বলে, এটা অযৌক্তিক। প্রায় সাত টাকা আট টাকা বিদ্যুৎ বিল, এটা যে আগে ছিল এটা সাধারণ মানুষ দিতে পারবে না। যা বিল হয় এটা কোনো রোজগার নাই, রেগার কাজ নাই, কমছে, রোজগার না থাকলে কোত্থেকে দেবে? এটা হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে। তার বিরুদ্ধে সমগ্র গন্ডাছড়া মহকুমা এলাকার স্বার্থে আমরা এই দাবি। এবং স্মার্ট মিটার এখন বসাইবেন। আপনাদের বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে আপনারা সবাই জানেন, সবাই মানছে না। তাছাড়া পশ্চিমবাংলা বিজেপি দল স্মার্ট মিটারের বিরুদ্ধে কথা বলছে। এখানে বিজেপি, আইপিএফটি, মোথা, ত্রিপুরা মোথা, ট্রিপল ইঞ্জিনের সরকার এটাকে সমর্থন করছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় তিনি সমর্থন দিয়ে সংবাদ মাধ্যমকে বলেছে, বিদ্যুৎ মন্ত্রী যা বলেছে ঠিক বলেছে, এটা হওয়া দরকার, এটা নাকি উন্নয়ন। স্মার্ট মিটার বসিয়ে ইতিমধ্যে আমাদের রাজ্যের মধ্যে কয়েক হাজার টাকা, প্রায় আশি হাজার নব্বই হাজার টাকা বিল বৃদ্ধি হচ্ছে, সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। সমস্ত দলমত রাজনীতি ঊর্ধ্বে রেখে এটা তার বিরোধিতা করছে। আমরা গন্ডাছড়াতে দিতে দেব না, আমরা আন্দোলন করব। তিন নম্বর হচ্ছে গন্ডাছড়া মহকুমা এলাকায় যে সমস্ত পাড়ায় বিদ্যুতের খুঁটি এবং তার আছে, দিবারাত্র বিদ্যুৎ ব্যবস্থা করতে হবে। আপনারা জেনে থাকেন, সে রাবণপাড়া থেকে আরম্ভ করে গ্রাম পাহাড়ের মধ্যে সপ্তাহে একবার যায় না বিদ্যুৎ, তার আছে, পোল আছে, এখানে বিদ্যুৎ জ্বলে না। আমাদের দাবি দিবারাত্র চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থা করতে হবে। গন্ডাছড়া মহকুমা এলাকার মধ্যে ছোট বড় গভীর নলকূপ আছে, যেটা স্মার্ট বোর্ড বলে ইয়ে দেওয়া আছে। যেমন ধরো উদাহরণস্বরূপ ভগীরথপাড়া, মধ্যে মধ্যে কারেন্ট যায়, নতুন দলপতি ওভারফ্লো, ওয়ানাসাপাড়া ওভারফ্লো, এখানে বিদ্যুৎ সংযোগ দিলে পরে বাড়িতে বাড়িতে পানীয় জল পায়। অথচ বিজেপি তারা প্রচার করছে অটল ধারা যোজনায় যে সমস্ত বাড়ি বাড়িতে পাইপ লাইনে করে জল দেওয়া হচ্ছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আমরা দাবি এখানে সমস্ত গভীর নলকূপের মাধ্যমে ছোট বড় যেটা জলের ব্যবস্থা করা আছে। এখানে কোথাও ট্রান্সফর্মার খারাপ, যেমন জামপাড়া এখানে ইয়ে কারেন্ট ছিল, খুঁটি ছিল, তার ছিল এবং ইয়ে ছিল, ট্রান্সফরমার ছিল, এখন নাই, জল পায় না, এরকম বহু আছে। একটা উদাহরণস্বরূপ বললাম। সেখানে ট্রান্সফরমার বসিয়ে বিদ্যুৎ সরবরাহ করে পানীয় জলের ব্যবস্থা করতে হবে। এবং এখানে গন্ডাছড়া মহকুমা এলাকায় এই খুঁটি ভাঙ্গিয়ে পড়ছে, ট্রান্সফরমার খারাপ, মেরামতের সমস্যা হচ্ছে, করছে না, এটা দ্রুত ইয়েতে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এই পাঁচ দফা দাবি এখানে সাবমিট করেছি স্মারকলিপি। এটা যদি না হয় আমরা আবারও বসবো, দরকার হলে বৃহত্তর আন্দোলন, রাস্তা রোকনি হয় না ঘেরাওনি হয়, অনির্দিষ্টকালের যাতে বন্ধ হয়, যত জঙ্গি আন্দোলন করা যায় আমরা কর্ম, এটা আমরা চাই না। তার জন্য বিদ্যুৎ নিগমকে আমরা ভদ্রভাবে, শান্তভাবে, আইনি মাফিক, সাংবিধানিক মাফিক মেনে, পদ্ধতি মেনে আমরা ডেপুটেশন দিলাম, না হলে বৃহত্তর আন্দোলন যেতে হবে।